Hello everyone, welcome back to Som's Classroom. আমি তোমাদের শুভজিৎ স্যার চলে এসেছি তোমাদের সামনে আরো একটা নতুন কন্টেন্ট নিয়ে। আজকে আমরা একটা হেভি দারুণ একটা স্ট্র্যাটেজি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা ডিসকাস করব যে কিভাবে Biology তে তোমরা 35 আউট অফ 35, তোমরা যারা ক্লাস 11 এর স্টুডেন্ট রয়েছো, তোমরা যারা ক্লাস 11 এর স্টুডেন্ট রয়েছো তারা Biology তে কিভাবে 35 আউট অফ 35 স্কোর করবে। Biology তে 35 আউট অফ 35 এটা কিন্তু স্কোর করা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য ক্লাস 11 এর রেজাল্টটা ভালো করার জন্য। কেন স্যার? কারণ 35 আউট অফ 35 এটা করা যাবে ইজিলি। পরের যে পরীক্ষাটা হবে 35 নম্বরে, সেটা ব্রড কোশ্চেনের উপর পরীক্ষা হবে এবং সেখানে প্রতিটা কোশ্চেন নিখুঁতভাবে লিখে নম্বর পাওয়া কিন্তু খুব চাপের কাজ। কিন্তু এমসিকিউ সেটা জাস্ট ঠিক দাগালেই উত্তরটা মানে ঠিকঠাক দাগাতে পারলেই ফুল মার্কস। তো 35টা এমসিকিউ, 35টা এমসিকিউ যদি ঠিকঠাক করতে পারো তাহলে 35 আউট অফ 35। তো তাহলে 35 আউট অফ 35 এটা তোমরা কি স্ট্র্যাটেজি ফলো করলে আনতে পারবে, এই নম্বরটা কি স্ট্র্যাটেজি তোমরা ফলো করলে 35 আউট অফ 35 পেতে পারবে, আজকে আমি শুধু সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সবাইকেই শুরুতে বলে রাখি, তোমরা অলরেডি মাধ্যমিক পরীক্ষা পাশ করে গেছো এবং মাধ্যমিক পরীক্ষা পাশ করার পর তোমাদের অনেকের রেজাল্ট অনেক ভালো হয়েছে, অনেকের রেজাল্ট একটু খারাপ হয়েছে এবং যারা যারা যে সাবজেক্ট নিয়ে ভর্তি হওয়ার ছিলে সবাই কিন্তু মোটামুটি ভর্তি হয়ে গেছো আশা করি, তাই তো? সবাই তাহলে তার তার পছন্দের সাবজেক্ট নিয়ে ভর্তি হয়ে গেছো। এখন তাহলে তোমাদের কি করণীয়? এখন করণীয় হচ্ছে তোমাদের ভালো করে প্র্যাকটিস করা, ঠিকঠাক ভাবে চ্যাপ্টার গুলো পড়া, যেগুলো 1st সেমেস্টারে আছে সেই চ্যাপ্টার গুলো ঠিকঠাক করে পড়া এবং পড়ে সেগুলোকে এমন ভাবে রেডি করা যাতে তুমি এইরকম 35 আউট অফ 35 স্কোর করতে পারো। এবার এই Biology তে যদি তুমি 35 আউট অফ 35 স্কোর করতে চাও, ঠিক আছে, Biology তে যদি তুমি 35 আউট অফ 35 স্কোর করতে চাও তাহলে সবার প্রথমে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে টেক্সট বুক খুঁটিয়ে পড়তে হবে। ফার্স্ট হবে হচ্ছে টেক্সট বুক খুঁটিয়ে পড়তে হবে। আমি তোমাদের সবাইকে রেফার করবো একটা ভালো text book, not a reference book, text book যেই বইয়ের টিবি নাম্বার ভার্সন আছে, মানে টিবি নাম্বার আছে, এটা পর্ষদ প্রদান করে যে কোনো বইকে বা যে কোনো পাবলিশারকে। কে প্রদান করে? পর্ষদ প্রদান করে। যেরকম পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ রয়েছে, তারা কিন্তু টিবি নাম্বার দিতে পারে যে কোনো একটা বইকে, তারা টিবি নাম্বার দিতে পারে এবং টিবি নাম্বারটা পেয়ে গেলে কোনো একটা পর্ষদ যদি টিবি নাম্বার ফার্স্ট পেয়ে যায় তাহলে কিন্তু তারা টেক্সট বুক হিসাবে সেই বইটাকে পাবলিশ করতে পারে এবং টেক্সট বুকের মূল গুণাগুণ যেটা হচ্ছে সেটা হচ্ছে পুরোপুরি কি থাকে, সিলেবাস ওরিয়েন্টেড থাকে।
সিলেবাস ওরিয়েন্টেড থাকে, সিলেবাসের বাইরে যদি বেশি তথ্য দিয়ে ভরা থাকে, পেজ যদি বেশি বাড়ানো থাকে, বেশি যদি অতিরিক্ত তথ্য থাকে, তাহলে সেই বইকে টিবি নাম্বার দেয় না পর্ষদ, কোনোদিনই টিবি নাম্বার দেয় না। তাহলে পর্ষদ যে বই থেকে টিবি নাম্বার দিচ্ছে, যে বইটা টেক্সট বুক হিসাবে গণ্য হচ্ছে, সেরকম একটা টেক্সট বুক সেটাকে খুঁটিয়ে পড়তে হবে। আগের বছর অবধি সাতরা পাবলিকেশনের এরকম একটা চটিয়ে টেক্সট বুক অ্যাভেলেবেল ছিল, এবছরও বেরোবে, এখনো বেরোয়নি। যতদিন না বেরোচ্ছে তোমরা পুরোনো দাদা দিদিদের থেকে বই কালেক্ট করে নিয়ে ওই বইটা পড়তে পারো। ওই বইটা কিন্তু ভালো, খুবই ভালো আমি বলবো, কনসাইজড ইনফরমেশন, খুব অল্প ইনফরমেশন। বলবে যে অনেক তো কম লেখা আছে, এইটুকু পড়লে হবে? হ্যাঁ, এইটুকুই পড়তে হবে। এর থেকে বেশি পড়তে গেলে সেটা 11 থেকে অনার্সে চলে যাবে, অত যাওয়ার দরকার নেই বাবা, যেটুকু বলছি সেটুকুই পড়। 2 নম্বর হচ্ছে, যারা আমাদের ক্লাস করছো, ক্লাস কিন্তু মন দিয়ে দেখতে হবে, ক্লাস মন দিয়ে দেখতে হবে। দেখতে দুটো কাজ করতে হবে, দেখতে দুটো না তিনটে, শুনতে ও লিখতে হবে। এটা কিন্তু তোমাদের অনেকেরই ভুল হয় যে তোমরা ধরো ক্লাস করছো কোনো, সেই ক্লাসটা ভালো করে দেখো না, মানে ভালো করে হয়তো দেখছো, বুঝছো, ভাল লাগছে, আমি কথা বলছি এখন ভাল লাগছে, কিন্তু এই যে আমি পয়েন্টগুলো কিছু নোট ডাউন করছি দেখছো, কিন্তু যে কেউ কেউ এই ভিডিওটা দেখতে দেখতে বিছানার উপর উল্টো হয়ে শুয়ে আছে, কেউ কেউ ফ্যানের দিকে তাকিয়ে রয়েছে, কেউ কেউ বাসে যেতে যেতে ভিডিওটা দেখছে, তো তাদের পক্ষে এটা নোট ডাউন করা পসিবল না। কিন্তু আমি বলবো এই তথ্যগুলো যে কোনো ক্লাস, অনলাইন ক্লাস মানে পৃথিবীর যে কোনো জায়গা থেকে করা যায়, এরকম একটা ধারণা হয়ে গেছে। কিন্তু ইউটিউবের ক্লাস হলেও তাতে কিন্তু তথ্য থাকে, আর সেই তথ্যগুলো যদি তুমি খাতায় নোট ডাউন না করো তাহলে কিন্তু পুরোটাই বেকার। মানে তুমি কোচিংয়ে ক্লাস করছো, স্কুলে ক্লাস করছো, সেই সময় খাতা পেন নিয়ে বসেছো, বাট অনলাইনে ক্লাস করার সময় তোমার হাতে খাতা পেন নেই, এটা কিন্তু খুব খারাপ জিনিস, ঠিক আছে? তো যা শুনবে যা দেখবে সব কিন্তু খাতায় লিখতে হবে। সেটা মেবি আমাদের অ্যাপের ক্লাসও হতে পারে। তোমরা সবাই জানো হয়তো আমাদের সোমস ক্লাসরুম বলে অ্যাপ, এই অ্যাপটা কিন্তু আমাদের প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। সেই সোমস ক্লাসরুম অ্যাপে সোমনাথ স্যার কি করছেন? সোমনাথ স্যার ফিজিক্স পড়াচ্ছেন। কি পড়াচ্ছেন? Physics and mathematics. আমি PRM দিয়ে লিখলাম, ফিজিক্স অ্যান্ড ম্যাথামেটিক্স পড়াচ্ছেন সোমনাথ স্যার। কেমিস্ট্রি পড়াচ্ছেন তরুণ স্যার, আর বায়োলজি পড়াচ্ছে আমি অর্থাৎ শুভজিৎ স্যার। অনলি এটা আমি বোর্ডের জন্য বললাম, যদি তোমরা নিটের ক্যাটাগরি দেখতে পারো, আমাদের দেখতে চাও আর কি, আমাদের নতুন গ্রুপ অফ টিচার্স আসছে, মেবি হয়তো আমি তাতে থাকতেও পারি আবার নাও থাকতে পারি, টাইম অ্যারেঞ্জ করা একটু চাপের হয়ে দাঁড়াচ্ছে, so I am not sure about that, পরে সেটা জানিয়ে দেবো আলাদা কোনো Q&A সেশনে। তো আজকে আমি যেটা কথা বলছি পুরো ক্লাস 11 বোর্ড ওরিয়েন্টেড কথা বলছি, ঠিক আছে? তো এই তিনজন এরা কিন্তু সোমস ক্লাসরুমে যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে ক্লাস করাচ্ছেন, এবং তোমরা সেই অ্যাপের ক্লাসগুলো ভালো করে দেখতে পারো। এবং অলরেডি সোমনাথ স্যার বলো, আমার বলো, তরুণ স্যারের বলো, অনেক অনেক ক্লাস ইউটিউবে দেওয়া আছে, অ্যাভেলেবেল আছে। ইউটিউবে তোমরা সোমস ক্লাসরুমে প্লেলিস্ট খুললেই সব টিচারদের নাম ছবি দিয়ে প্লেলিস্ট দেখতে পাবে, এবং সেখানে গিয়ে সেই ক্লাসটা ভালো করে করো।
ভালো করে করো মানে বুঝতে পারছো, মানে প্রচন্ড ভালো করে করতে হবে, ক্লাসটা ভালোভাবে দেখতে হবে। যেই মাত্র ক্লাসটা ভালোভাবে দেখবে তাহলে কি হবে, তোমার সেই ব্যাপারে কনসেপ্টটা তৈরি হয়ে যাবে। কনসেপ্টটা দেখার পর তুমি টেক্সট বুক পড়লে, এটাকে আমরা একটু এটাকে বদলে দিচ্ছি, হ্যাঁ, মানে ক্লাস মন দিয়ে দেখবে শুনবে আগে, টেক্সট বুক পড়বে পরে, 2 নম্বর। 3 নম্বর পয়েন্ট যেটা হবে, 3 নম্বর পয়েন্ট হবে হচ্ছে প্র্যাকটিস। কোথা থেকে করবো স্যার? রায় মার্টিনের একটা বই আছে প্রশ্ন বিচিত্রা, ঠিক আছে? কোন বই? রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা আছে। এই রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা, ঠিক আছে? এই রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রাটা থেকে তোমরা কি করতে পারো, তোমরা কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? এটা কিন্তু কোনো পেড প্রমোশন ভেবো না যে রায় মার্টিনকে পেড আমরা প্রমোট করছি, এরকম কোনো ব্যাপার না। প্রশ্ন বিচিত্রাটা আমি করেছি, সোমনাথ স্যার নিজেও করান, নিজেও আমাকে রেকমেন্ড করেছেন যে এটা করাবি ভাই, তো আমি দেখেছি বইটা ভালো, সেই জন্য তোমাদের বলছি, ঠিক আছে? এর মধ্যে প্রশ্ন বিচিত্রার মধ্যে তুমি প্রচুর এমসিকিউ পেয়ে যাবে চ্যাপ্টার ওয়াইজ, সব থেকে বড় কথা। অন্যান্য বিভিন্ন বই আছে অ্যাভেলেবেল, কিন্তু তাতে হোল সিলেবাস আছে। এবার তুমি ধরো একটা চ্যাপ্টার পড়েছো, হোল সিলেবাসে এমসিকিউ নিয়ে করবে কি, তাই না? তাহলে তোমাকে কি করতে হবে, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ সলভ করতে হবে। তো সেই চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ সেটা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবার স্যার এমসিকিউ তো করলাম, ঠিক হলো কি ভুল হলো কি করে বুঝবো? পিছনে উত্তর দেওয়া আছে, কিন্তু স্যার দেখেছি দু তিনটে উত্তর না একটু সমস্যা লাগছে, মানে কনফিউশন, বুঝতে পারছি। একজন টিচার বুঝিয়ে দিলে খুব ভালো হতো। অনেকেরই সমস্যা, অনেকে টেক্সটে লিখেছো, মেসেজে লিখেছো, আমাদের গ্রুপে লিখেছো, অনেকভাবে বিভিন্ন সোর্স থেকে কমেন্টে, ইউটিউবের কমেন্টে পেয়েছি সমস্যা যে স্যার এমসিকিউর যদি একটা সিরিজ হতো স্যার তাহলে খুব ভালো হতো। এমসিকিউ সিরিজ বলতে কি বলছি? এমসিকিউ সিরিজ বলতে বলছি যে আমাদের গোটা সোমস ক্লাসরুম টিম, আমরা যারা 11 এবং 12 এর বোর্ডের জন্য প্রিপেয়ার করছি, অ্যাজ ওয়েল অ্যাজ জেন পাস বা নিট এইসবের জন্য প্রিপেয়ার করছি, আমরা যে গোটা সোমস ক্লাসরুম টিম রয়েছি, আমরা কিন্তু এমসিকিউ সিরিজ লঞ্চ করেছি। কি? MCQ series. তো এই যে এমসিকিউ সিরিজ লঞ্চ করেছি, এই এমসিকিউ সিরিজগুলো এর মধ্যে দিয়ে পরপর পরপর আমাদের কিছু এমসিকিউ আসতে থাকবে, ঠিক আছে? এর মধ্যে এমসিকিউ সিরিজের মধ্যে কি হবে, আমাদের কিছু পরপর এমসিকিউ আসতে থাকবে এবং সেই এমসিকিউ গুলো আমাদের প্রপার ওয়েতে ঠিকঠাক করে আনসার করতে হবে এবং সেই আনসার করা এমসিকিউ গুলো আমরা ডিটেল ভিডিও অ্যানালাইসিস দিয়ে দেবো তোমাদের সামনে। মানে এমসিকিউ থাকবে, এটা অনেকটা মক টেস্টের মতন হবে। এমসিকিউ থাকবে, 1 নম্বর প্রশ্ন আমি বললাম, পড়ে দিলাম 1 নম্বর প্রশ্ন, এই দেখ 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 এইটাই প্রশ্ন, চারটে অপশন ABCD, বল উত্তর বল, এরকম আমি বললাম। তোমরা সবাই কমেন্টে, মেবি ওটা রেকর্ডেড বা লাইভ যে কোনো রকম ভাবে হতে পারে, বাট তোমরা সবাই কমেন্টে লিখলে হ্যাঁ স্যার এই এটা এ অপশন হবে, বি অপশন হবে sir, B option, B option, সবাই বি অপশন লিখছো। আমি বললাম হ্যাঁ বি অপশন, তোরা একদম ঠিক বলছিস, বিটা কারেক্ট আনসার এই কারণে।
এই কারণে এটা কারেক্ট আনসার, ব্যাস, ঠিক আছে। তাহলে বি অপশনটা কারেক্ট এবং এই কারণে কারেক্ট, সেটা আমরা ভিডিওতে অ্যানালাইজ করে বলে দেবো। এইভাবে প্রতিটা চ্যাপ্টারের ওপর আমরা এমসিকিউর আলাদা সেশন নিয়ে আসছি, যেখানে বাছাই করা এমসিকিউ থাকবে, মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ থাকবে, যেগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। গোটা সিলেবাস থেকে কিন্তু কোনো প্রশ্ন আসে না, গোটা সিলেবাসের কিছু স্পেসিফিক বাছাই করা জায়গা আছে যেখান থেকেই বছর বছর প্রশ্ন আসে। কিন্তু তোমাদের ছাত্রদের পক্ষে খুব মুশকিল এই বাছাই করা জায়গাটা খুঁজে বার করা। কিন্তু আমরা টিচাররা যেহেতু অনেকদিন ধরে পড়াচ্ছি, অনেকদিন ধরে অভিজ্ঞতা রয়েছে আমাদের পড়ানোর, আমরা কোশ্চেন পেপার অ্যানালাইজ করি এবং তারপর জিনিসগুলোকে নিজেদের মাথার মধ্যে সেট করে রেখেছি। সো আমাদের পক্ষে খুব ইজি হয় যে এইটা পর এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, এইটা পর এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে। তো আমরা সেই বাছাই করা প্রশ্নগুলো নিয়ে কিন্তু তোমাদের সামনে এমসিকিউ সিরিজ নিয়ে চলে আসবো। এবং এমসিকিউ সিরিজের যে রুটিন, যে কোন দিন কোন এমসিকিউ সিরিজ আসবে, এই দিন কেমিস্ট্রির আসবে, এই দিন ফিজিক্সের আসবে, এই দিন বায়োলজির আসবে, এই এমসিকিউ সিরিজের রুটিনও কিন্তু তোমাদের এই চ্যানেলের কমিউনিটি ট্যাগে, মানে কমিউনিটির জায়গাটা যেটা রয়েছে, কমিউনিটি পোস্টের জায়গা, সেখানে খুব শিগগিরই তোমরা পেয়ে যাবে। অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা আমাদের ফেসবুক গ্রুপও কিন্তু ফলো করতে পারো, সোমস ক্লাসরুম নবজাগরণ কোচিং সেন্টার, তোমরা এরকম বলে একটা ফেসবুক গ্রুপ আছে, সোমনাথ স্যারের ছবি দেওয়া, কচি ছবি আছে একটা ওর, ঠিক আছে, সোমনাথের একটা কচি ছবি অল্প বয়সে, তো ওই ছবিটা আছে, ওই ছবিটা দেখে যে গ্রুপটা ওই কচি ছবিটা পাবে ও ঢুকে যাবে, ঠিক আছে। ওর মধ্যেও কিন্তু আমরা সমস্ত ডেটা দিয়ে দিই যে কোন দিন কি হচ্ছে বা না হচ্ছে, কোন দিন কি ক্লাস হবে ইত্যাদি ইত্যাদি যাবতীয় ডেটা কিন্তু সোমস ক্লাসরুমের ওই গ্রুপটাতে আমরা প্রোভাইড করে দিই। তাহলে তোমরা আমাদের সাথে দুটো জায়গায় কানেক্টেড থাকলে, একটা সোমস ক্লাসরুম যে ফেসবুক পেজ, দু নম্বর কোথায় কানেক্টেড থাকলে, দু নম্বর কানেক্টেড থাকলে হচ্ছে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে। তিন নম্বর কানেক্টেড এর একটা জায়গা আছে, তিন নম্বর কানেক্টেড এর জায়গা আছে হচ্ছে সোমস ক্লাসরুমে আমাদের একটা ওয়েবসাইট আছে, তোমরা হয়তো অনেকেই জানো না, তোমরা আমাদের ইউটিউব চ্যানেল আর অ্যাপের ব্যাপারে খুব ভালো পরিচিত, সবাই মোটামুটি আমাদের অ্যাপটাও জানে, ইউটিউবটাও জানে, বাট আমাদের অনেক পুরনো একটা ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটটা আমরা রান করাচ্ছি, বহুদিন ধরে রান করাচ্ছি, কিন্তু সেরকম ভাবে প্রচার করা হয় না, বলে ওঠা হয় না। সেখানে আমরা মক টেস্ট দিচ্ছি চ্যাপ্টার ওয়াইজ, মানে ওর মধ্যে তুমি কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো as a mock test upload করা হবে, এবিসিডি অ্যান্সার করার পর তুমি উত্তর পেয়ে যাবে যে তুমি 20-তে 16 পেলে, 18 পেলে, 20-তে 20 পেলে, তোমাকে দেখিয়ে দেওয়া হবে। তাহলে একটা টপিক পড়ার পর যদি রায়ো মার্টিন থেকে এমসিকিউ প্র্যাকটিস করার পর ফোর যদি সোমস ক্লাসরুমের ওয়েবসাইট, সোমস ক্লাসরুম এর ওয়েবসাইট থেকে যদি তুমি মক টেস্টটা একটুখানি দেখে নাও, ঠিক আছে, তো সোমস ক্লাসরুমের ওয়েবসাইট থেকে তুমি কি করবে, মক টেস্টটা যদি একটুখানি দেখে নাও, তাহলে সেটা, এটা একটুখানি নিচে হয়ে গেছে, আমি এদিকে ডান দিকে লিখে দিচ্ছি, অনেকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো এখানে 4 নম্বর আমি কি বলছি, মক টেস্ট। মক টেস্ট কোথা থেকে? From Som's classroom website.
গুগলে গিয়ে জাস্ট সার্চ করবে সোমস ক্লাসরুম বলে, আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু তুমি এই সোমস ক্লাসরুমে যে ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে তুমি লিঙ্কটা নিলে ইজিলি কিন্তু সেটা তুমি ইয়ে করে দিতে পারবে, মানে মক টেস্টটা তুমি ইজিলি কিন্তু সেখানে আপলোড করে দিতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। তো সোমস ক্লাসরুমের ওয়েবসাইট থেকে আমি বলবো মক টেস্টটা তোমাদের দিয়ে দিতে, তাহলে কি হবে, তুমি কনফিডেন্ট হয়ে যাবে, এই চ্যাপ্টারটা হ্যাঁ পড়েছি, মক টেস্ট দিয়েছি, 20-তে 20 পেয়েছি, নো ডাউট, আর সমস্যা নেই। যদি ডাউট থাকে তারপর কি করবে, দেখা গেলো 20-তে 16 পেলে মক টেস্ট দিয়ে, 16 আউট অফ 20, চারটে ভুল হয়ে গেল, চারটে ভুল, কাঁদবে বসে, যে কাঁদবে তার গালে ঠাটিয়ে থাপ্পড় মারবো, খারাপ কথা বলে ফেললাম একটু। কেঁদে যাওয়া, ভেঙে পড়া, এগুলোর কোনো জায়গা নেই আজকের যুগে। ছাত্র ভেবেই একটুখানি খারাপ কথা বলে ফেললাম, যদি নেগেটিভ কমেন্ট করে থাকো করো, আমি আছি শোনার জন্য, তোমাদের ব্যথা বেদনা যাবতীয় যা কিছু আছে সব শোনার জন্য আছি। কিন্তু এই কথাটা বলেছি তার একটা রিজন আছে। রিজনটা কি? এই যে চারটে ভুল, এই চারটে ভুল নিয়ে অ্যানালাইজ করতে হবে তোমাকে, কোন কোন টপিকের ওপর ভুলগুলো হলো, কেন হলো, এটা কি সিলি মিস্টেক ছিল? সিলি মিস্টেক হলে তার মানে কি দুটো কারণ হতে পারে এই ভুলের। আমি বলছি তোমাদের, এই যে ভুল যেটা রয়েছে না, এই ভুলের দুটো কারণ হতে পারে। এই জায়গাটা কিন্তু সবার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। 35টায় 35টা প্রশ্নের উত্তর জানবে এরকম 100টা স্টুডেন্ট হতে পারে একটা স্কুলে। একটা স্কুলে যদি 100টা স্টুডেন্ট হয়, এই ধরো 100টা স্টুডেন্ট হয়, তার মধ্যে দেখা যাবে 50 থেকে 60 জন এই ভালো স্কুল হলে তাতে 35 আউট অফ 35 এই সবকটা প্রশ্নের উত্তর জানে। কিন্তু এর থেকে মাত্র 60 জনের মধ্যে 2 থেকে 3 জনই হবে যে 35 আউট অফ 35 স্কোর করবে, বাকিরা কেউ পাবে না। কেন? কারণ তারা ভুল করবে। কি করবে? ভুল করবে। ভুলের দুটো কারণ হতে পারে, একটা জানি না, পড়া হয়নি জিনিসটা, জানি না, আরেকটা হচ্ছে জেনে বুঝে ভুল, জেনে বুঝে ভুল। না, একটা ভুল হলো জানি না, একটা ভুল কি হলো জানি না, কি হয়েছে কেন জানি না, কেন ভুল হয়েছে। আরেকটা ভুল কি জন্য হলো জেনে বুঝে, জেনে বুঝে ভুলটা করলাম। নাও বোঝো মজা, জেনে বুঝে ভুল কি করে ঠিক করা যায়? জেনে বুঝে ভুল করা কিন্তু মানে ভুল করার টেন্ডেন্সি যদি হয়, এটাতে কোনো টিচারের কারোর ক্ষমতা নেই এটা তোমার ঠিক করে দেবে। এটা তোমাকে কি করতে হবে, নিজেকে ঠিক করতে হবে। আর নিজেকে ঠিক করার জন্য, জেনে বুঝে ভুলগুলো নিজেকে ঠিক করার জন্য কি করতে হবে, ওই প্র্যাকটিস যেটা লিখেছিলাম, এমসিকিউ যদি 200টা প্র্যাকটিস করো, তার আগেই তুমি ভুলগুলো করে ফেলেছো, সচেতন হয়ে গেছো যে হ্যাঁ আমি তিনটে অপশন পড়ে লাস্টে সবকটি, লাস্টের অপশনটা সবকটি ছিল সেটা দেখিনি, দেখলে তো ভুল হবে। প্রথম অপশন দেখে দাগিয়ে দিয়েছি, অ্যাকচুয়ালি তার পরের উত্তরগুলো সঠিক ছিল এবং লাস্টে একটা অপশন ছিল সবকটি, সবকটি উত্তরই মানে সবকটি বিকল্পই সঠিক এরকম ছিল, তো সেটা আমি পড়িনি তাই আমার ভুল গেছে। তো এইগুলো প্র্যাকটিস যত বাড়াবে তত জেনে বুঝে ভুল তোমার কমে যাবে। এই জেনে বুঝে ভুল কমানোর একটাই উপায়, সেটা হচ্ছে প্র্যাকটিস।
প্র্যাকটিস বাড়ালে ইজিলি কি হয়ে যাবে, জেনে বুঝে ভুল কমে যাবে, এবং জেনে বুঝে ভুল কমে গেলে তোমার আশা করি এই 35, 35 আউট অফ 35 এটা স্কোর করা খুব একটা বড় ব্যাপার হবে না। কারণ আমার মতে কোশ্চেন এমন কিছু টাফ করবে না যেটা তোমরা পারবে না। জানি না এরকম কোশ্চেন তাদের জন্যই আসবে যারা বই পড়েনি, যারা বই পড়েছে তারা সবাই জানবে সব, যারা কোর্স পারচেস করেছে, যারা ক্লাস করছে তারা জানবে সব, ঠিক আছে, জানবে এইটুকু আমার গ্যারেন্টি, কিন্তু এই ভুলটা এটার গ্যারেন্টি আমার কাছে নেই। জানবে এইটুকু আমার গ্যারেন্টি, কিন্তু এই ভুলটাই আমার গ্যারেন্টি নেই, এটা তোমার উপর প্র্যাকটিস করতে হবে। যত প্র্যাকটিস করবে তত বেশি ভালো হবে। সরি, তো যত প্র্যাকটিস করবে তত বেশি ভালো হবে, তত বেশি ভালোভাবে তোমরা এই জিনিসটাকে হ্যাবিচুয়েট করতে পারবে এবং আশা করি তোমরা খুব ভালো ফল করবে তোমাদের পরীক্ষায়। তো তোমাদের জন্য লাস্ট একটা কথা বলে রাখি যে এই Som's Classroom যে অ্যাপে তো আমরা কোর্স করাচ্ছি, তো তোমরা যদি চাও কোর্সে এনরোল করতে পারো, এবং তার সাথে সাথে যারা কোর্সে এনরোল করোনি এখনো তারা করে ফেলতে পারো, আর যদি নাও করো কোনো অসুবিধা নেই, তোমাদের জন্য ইউটিউবে ফ্রিতে কন্টেন্ট আসছে। একটা ঘোষণা করে রাখছি তোমাদের জন্য যে আমি কিন্তু এমসিকিউ সেশন নিয়ে এই নেক্সট উইকেই, মানে সামনের যে উইক 13 তারিখ, কালকে 13 তারিখ সোমবার, তো কাল থেকেই আমি মোটামুটি 13 থেকে 14 তারিখ, মানে এই উইক থেকেই কিন্তু আমি এমসিকিউ সেশন নিয়ে তোমাদের জন্য চলে আসছি। তোমরা পার উইকে কিন্তু গোটা গোটা ধরে ধরে কিছু এমসিকিউ সেশন পাবে, যেখানে আমি চেষ্টা করবো ক্লাসগুলো লাইভ নেওয়ার, মানে আগে থেকে শিডিউল থাকবে এবং সেই ব্যাপারে তোমরা ইনফরমেশন আগে থেকেই বিভিন্ন সোর্স মারফত তোমরা জেনে যাবে। তোমাদের সাথে আমরা অনেকভাবে কানেক্টেড আছি এবং সবকটা কানেকশনকে আমরা ইউজ করবো তোমাদেরকে কানেক্ট করার জন্য, এবং লাইভের ব্যাপারে ইনফরমেশন আগেই পেয়ে যাবে যে অমুক দিন অমুক সময় লাইভ হবে, এবং লাইভের সময় তোমরা খাতা পেন নিয়ে বসে যাবে এবং আমি যে কোশ্চেনগুলো বলবো সেগুলো উত্তর জাস্ট করবে, এক্সপ্লেনেশন করে দেওয়ার দায়িত্ব আমার, যে কেন হলো, ভুল হলো, ঠিক কি ঠিক হলো, এক্সপ্লেনেশন করে দেওয়ার দায়িত্ব আমার, সেই নিয়ে বড় কোনো চাপ নেই। জাস্ট উত্তরগুলোকে জাস্ট আনসার করবে, মন দিয়ে আনসার করবে, আনসার করলে প্র্যাকটিসটাও হয়ে যাবে অনেকটা, আর তার সাথে সাথে ইভ্যালুয়েশনও হয়ে যাবে যে আমি যদি 20টা কোশ্চেন নিয়ে বসি 20তে তুমি কত পাচ্ছ, জাস্ট ব্যাস, জাস্ট অফ এইটুকু। 20তে যদি আমি প্রশ্ন করি 20তে তুমি কত পাচ্ছ, কত নম্বর পাচ্ছ, সেই ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর এইটুকুই হচ্ছে আমার বার্তা তোমাদের জন্য। তো তোমরা সবাই ভালো করে পড়াশোনা করো, সাথে আছি, পাশে আছি, সাথে আছে Som's Classroom. Bye bye, ভালো থেকো।